নমস্কার বন্ধুরা, GA Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নতুন আবেদনকারীরা কবে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডারের টাকা পাবেন। এবং আপনি যদি এ ধরনের আপডেট ভিডিও পেতে পছন্দ করেন তবে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুরু করেছিলেন লক্ষী ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছে। প্রতি মাসে দশ তারিখের মধ্যে রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেয় মা বোনেদের জন্য। রাজ্য সরকার প্রতি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে মা বোনেদের এক হাজার ও বারোশো টাকা করে পাঠায়। যে সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা পেয়ে গেছে তারা এবার জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষী ভান্ডার টাকা কবে দেওয়া হবে। মা বোনেদের চিন্তা দূর করে লক্ষ্মী নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। নভেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, বিস্তারিত আজকে প্রতিবেদনে জানানো হলো। লক্ষী ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। নভেম্বর মাসে তিনটি ধাপে পশ্চিমবঙ্গের সকল জেলায় টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়া হবে। এরপর দ্বিতীয় ধাপগুলিতে টাকা দেওয়া শুরু হবে। এই দুটি ধাপে যে সকল জেলার মা বোনদের ব্যাংকে লক্ষী ভান্ডার টাকা আসবে না, তাদের তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। এখনও পর্যন্ত লক্ষী ভান্ডারের মা বোনদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। সূত্র মারফত জানানো যাচ্ছে, তিরিশ তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে মা বোনদের নভেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাস আপডেট আসতে শুরু করবে। নবান্নের বিষয়ে আধিকারিক সূত্র জানা গিয়েছে, দু কোটি একুশ লক্ষ বেশি মা বোন নভেম্বর মাসে টাকা পেতে চলেছে। আধিকারিক সূত্রে খবর, জেলাগুলিতে মধ্যে সর্বপ্রথম দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, কলকাতা, নদিয়া, বীরভূম, আসানসোল, দার্জিলিং, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দিনাজপুর, কালিম্পং এই জেলাগুলিতে টাকা ঢুকবে। সূত্র মারফত জানা গিয়েছে, নভেম্বর মাসে পাঁচ তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। নতুনদের টাকা দেওয়ার তারিখ, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার নতুনদের কোনো টাকা ব্যাংকে দেওয়া হয়নি। এই নিয়ে নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। লক্ষী ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারে যে সকল বন্ধুরা, তবে এই ছিল আজকের লক্ষী ভান্ডারের নতুনদের টাকা পাওয়ার তারিখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।